সেই প্রশ্ন নিয়ে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে না কোশ্চেন করি, দলবদ্ধভাবে না কোশ্চেন করি, রাজ্য সরকারকে না প্রশ্ন করি, শিক্ষামন্ত্রীকে না প্রশ্ন করি, আপনাকে আমাকে তার আগেই ভাগ করে দেওয়া হচ্ছে, আমরা ওরা ভেবে আমরা ওরা করে দেওয়া হচ্ছে। একদিকে শুভেন্দু অধিকারী, অপরদিকে মমতা ব্যানার্জি, এই দুইজন মিলে, এদের দুই বর্তমান যে দুটো দল আছে, এরা মিলে পশ্চিম বাংলার অগণিত মানুষ, সহজ সরল সাদাসিধে মানুষকে এরা বারবার বোকা বানিয়ে দিয়ে যাচ্ছে। আজকে বোদায় দাঁড়িয়ে আওয়াজ তোলা দরকার। বোদাই হাই স্কুল একটা ঐতিহ্যশালী ঐতিহ্যবাহী হাই স্কুলে টিচার নাই কেন, এ প্রশ্নটা আমাদের করা দরকার। তার পরিবর্তে এই বোদাই অঞ্চলের মানুষেরা ছুটে যাচ্ছে, কাউকে বলছে বাবু ফর্মটা ফিল আপ করে দাও, ফর্মটা ঠিক হয়েছে, ফিল আপটা ঠিক হয়েছে নাকি, ওটা নিয়ে তাদেরকে ব্যস্তর মধ্যে রেখে দিয়েছে। প্রশ্ন তোলা দরকার ছিল, বোদাই হাই স্কুলে লাস্ট ফিনান্সিয়াল ইয়ারে কম্পোজিট গ্রান্ট বাবদ কত টাকা প্রাপ্য ছিল, কত টাকা দেওয়া হয়েছে, এই প্রশ্নটা তোলার দরকার ছিল। এই প্রশ্ন আমরা কেউ তুলছি না। আমরা ভাবছি আমার মায়ের নাম, আমার বাবার নাম, আমার দাদুর নাম, আমার দাদিমার নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আছে নাকি দেখি, ওটা নিয়ে এসে আমাকে গণনা ফর্ম ফিল আপ করে জমা দিতে হবে। প্রশ্ন তোলার দরকার ছিল, বোদাই হাই স্কুলে যে টয়লেটটি আছে, আমি দায়িত্ব নিয়ে বলছি, আগামীকাল হাই স্কুলে যাবেন, যদি রাতের মধ্যে পরিষ্কার করে দেয় তো ভালো কথা, গিয়ে দেখবেন, গার্জেনরা যাবেন, আপনাদের মহিলা যারা স্কুলে পড়ে, আপনাদের পুরুষগুলো যারা স্কুলে পড়ে, বয়েজ টয়লেট গার্লস টয়লেটে গিয়ে দেখবেন কি নোংরা অবস্থা হয়ে আছে, ওখানে ব্যবহারের অযোগ্য হয়ে আছে। তাই এখানে প্রশ্ন তোলা দরকার ছিল, আমার বাড়ির ছেলে মেয়েগুলো বোধহয় হাই স্কুলে গিয়ে পড়াশোনা করে, প্রকৃতির ডাকে যখন তারা সাড়া দিয়ে যাওয়ার চেষ্টা করে, তারা ওই টয়লেটগুলো ব্যবহার করতে পারে না। আমি তথ্য দিয়ে বলছি, পশ্চিম বাংলার যে স্কুলগুলো আছে তার ফাইভ টু টেন পার্সেন্টের টেন পার্সেন্টের ওপরে টয়লেট তারা ব্যবহারযোগ্য নয়। এটা আমি আমার কথা বলছি না, ডেটা দিয়ে বলছি। কারণটা কি? প্রশ্ন তোলার কথা ছিল তো আমাদের এটা। আজকে তো আলোচনার দরকার ছিল এটা, যে বোধহয় হাই স্কুল, এত বড় হাই স্কুল, এত ঐতিহ্যশালী হাই স্কুলের টয়লেটের অবস্থা খারাপ কেন? তার পরিবর্তে এখন আমরা কি ভাব কি করছি কি করছি গো? বিএলওকে কবে ফর্মটা ফিল আপ করে জমা দেবো, তাই না? মানে সাবজেক্ট ছিল বোদায়ের উন্নয়ন, অবজেক্ট ছিল এটা। এখন আপনার সামনে সাবজেক্ট কোনটা দাঁড় করিয়েছে? আপনার গণনা ফর্ম।
আর এই গণনা ফর্মকে সামনে রেখে মানুষকে হয়রানি করা হচ্ছে, মিথ্যাচার করা হচ্ছে। কিভাবে বিজেপি তৃণমূল মিলে সাধারণ মানুষকে পেশাই করছে তার আমি একটা তথ্য দিচ্ছি, আপনারা বুঝতে পারবেন। শুভেন্দু অধিকারী মহাশয় বলছেন পশ্চিমবঙ্গে নাকি দেড় কোটি রোহিঙ্গা আছে, এসআইআর করে তাদেরকে তাড়িয়ে দেওয়া হবে। সত্যি যদি দেড় কোটি অনুপ্রবেশকারী থাকে, অবৈধ প্রবেশকারী থাকে, অনুপ্রবেশকারী থাকে, তাদের বিরুদ্ধে দেশের যে আইন আছে আইন মোতাবেক ট্রিট করতে হবে, এটাতে কেউ দ্বিমত নয়। কিন্তু সত্যিকারের অর্থে কি পশ্চিম বাংলায় দেড় কোটি রোহিঙ্গা আছে, এটা আমাদেরকে জানতে হবে। শুভেন্দু অধিকারী বর্তমানে যে দলে আছে, কেন বর্তমান বললাম আপনারা কি বুঝতে পেরেছেন? কখন কোথায় থাকে ওরাও জানে না, আর আমাদেরকেও বোকা বানিয়ে দেয়। আজকে যেখান রামি আছে কালকে সে চলে যাচ্ছে, ওই জন্যই বর্তমান দল বললাম। যাক, শুভেন্দু অধিকারী মহাশয়ের বর্তমান রাজনৈতিক দলের নাম হচ্ছে বিজেপি। বিজেপি কেন্দ্র সরকার চালাচ্ছে। কেন্দ্র সরকার সুপ্রিম কোর্টে একটা হলফনামা দিয়েছে একটা মামলাতে। কেন্দ্র সরকারকে প্রশ্ন করেছিল, জানতে চেয়েছিল সুপ্রিম কোর্ট ভারতবর্ষে কত রোহিঙ্গা আছে। যে প্রশ্ন করেছিল বা জানতে চেয়েছিল, এফিডেভিট দিয়ে, হলফনামা দিয়ে সুপ্রিম কোর্টকে ভারত সরকার জানাচ্ছে, অর্থাৎ অমিত শাহজি, নরেন্দ্র দামোদর দাস মোদিজিরা জানাচ্ছেন সারা ভারতবর্ষে চল্লিশ হাজারের একটু বেশি রোহিঙ্গা আছে, মানে একচল্লিশ হাজারও নয়। যদি সারা ভারতবর্ষে চল্লিশ হাজারের একটু বেশি রোহিঙ্গা থাকে, তাহলে পশ্চিম বাংলায় দেড় কোটি রোহিঙ্গা কি করে থাকলো? কত বড় অসত্য কথা বলছে। তাহলে তো ভারত সরকার সুপ্রিম কোর্টকে তথ্য দিয়ে বলতে পারতেন পশ্চিম বাংলায় দেড় কোটি রোহিঙ্গা প্লাস পশ্চিম বাংলা ছাড়া ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে চল্লিশ হাজার যুক্ত আছে, এ কথা বলতে পারতো তো। তাহলে এ থেকে একটা প্রমাণিত হয় যে শুভেন্দু অধিকারী মহাশয় দেড় কোটি রোহিঙ্গার যে গল্প শোনাচ্ছে সেটা শুধুমাত্র আইওয়াস করার জন্য, মিথ্যাচার করার জন্য, পশ্চিম বাংলার মানুষকে বদনাম, পশ্চিমবাংলার মানুষের প্রতি তার বিদ্বেষের একটা জ্বলন্ত উদাহরণ। এটা বিশ্বাস করা যায় তো নাকি ভাই? তাহলে আমার প্রশ্ন এখানে, ভারত সরকার যেখানে বলছে যে ভারত পুরো ভারতবর্ষে চল্লিশ হাজারের একটু বেশি রোহিঙ্গা আছে, আর শুভেন্দু বাবু যেখানে বলছে পশ্চিম বাংলায় দেড় কোটি আছে, তাহলে পশ্চিম বাংলা সরকার কি করছে? শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে, তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে না কেন? এ প্রশ্নটা আমাদের করতে হবে তো নাকি? একটু সাড়া দেবেন না, ঠান্ডা পড়ে গেছে। প্রশ্ন করা তো দরকার।
প্রশ্ন করতে হবে, তাহলে পশ্চিমবাংলা সরকার কেন শুভেন্দু অধিকারীর এই কথাটার বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করছে না? এই প্রশ্নটা আমাদেরকে করতে হবে। শুভেন্দু বাবুর বিরুদ্ধে যদি পশ্চিমবাংলা সরকার আইনত ব্যবস্থা নেয়, তাহলে শুভেন্দু বাবু যেভাবে বিস্ফোরক মন্তব্য করছে, যেই মন্তব্যতে সম্প্রীতির বাংলায় যে কোনো টাইম অপ্রীতিকর ঘটনা ঘটে যাবে, এই সম্প্রীতির বাংলা, এই বাংলা ঐক্যের বাংলাতে যে কোনো টাইম অপ্রীতিকর ঘটনা ঘটে যাবে, হিংসা হতে পারে অথবা বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে ফাটল তৈরি হতে পারে, যে বক্তব্য দিচ্ছে। এখন শুভেন্দু অধিকারীকে ধরে যদি জেলের মধ্যে রাখা হয় মিথ্যা তথ্য পরিবেশনের জন্য, তাহলে পশ্চিম বাংলায় ভাড়খাওয়া ভাষণ আর দেওয়ার লোক থাকবে না, পশ্চিম বাংলার সম্প্রীতি বিনষ্ট করার আর লোক থাকবে না। কিন্তু তৃণমূল কংগ্রেস তো চায় না পশ্চিম বাংলার সম্প্রীতি, পশ্চিম বাংলার ঐক্য। তৃণমূল কংগ্রেসও বিজেপির সাথে তালে তাল মিলিয়ে সাম্প্রদায়িক রাজনীতির চাষ করছে। কারণ শুভেন্দু অধিকারী যত সাম্প্রদায়িক কথা বলবে, হিন্দু মুসলমানের মধ্যে তত বিভাজন হবে, হিন্দু মুসলমানের মধ্যে যত বিভাজন হবে, প্রশ্ন তোলার লোক কমে যাবে, অথবা প্রশ্নটা দু সাইড থেকে একসাথে সম্মিলিতভাবে উঠবে না। এরা যেভাবে ব্যর্থ, এর ব্যর্থতার ঠাই দায় ঢাকার জন্য এরা সাম্প্রদায়িক রাজনীতিকে বকলমে প্রমোট করছে। আপনারাই বলুন, আপনার আমার কপালে লিখে দিচ্ছে কি দেড় কোটি রোহিঙ্গা আছে, তো রোহিঙ্গা তো নাই, মিথ্যা কথা বলছে, অসত্য কথা বলছে, তাহলে পশ্চিমবাংলা সরকারকে তো অপমান করছে শুভেন্দুবাবু, কি গো অপমান করছে তো নাকি? তাহলে অপমানের জবাব দেওয়ার জন্য পশ্চিমবাংলা সরকারের কাজ কি ছিল? শুভেন্দুবাবুর বিরুদ্ধে সুয়মোটো মামলা করে ধরে জেলের মধ্যে রেখে দেওয়া। শুভেন্দুবাবুকে জেলের মধ্যে রেখে দিলে পশ্চিমবাংলায় আর হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ লাগবে, এই কথা বলার কেউ সাহস দেখাতে পারবে না। কিন্তু তৃণমূল কংগ্রেস চায় না পশ্চিমবাংলার সম্প্রীতির মাটি, ঐক্যের মাটি, হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করুক। তৃণমূল কংগ্রেস চায়, বিজেপি চায় হিন্দু মুসলমান আলাদা হয়ে যাক, ওদের ভোটটা আমরা ভাগ করে নেব আর পাঁচ বছর ধরে মানুষকে বোকা বানিয়ে রাখবো। তাই আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। একদিকে শুভেন্দু বাবুদেরকে জবাব দিতে হবে, উল্টো দিকে মমতা ব্যানার্জিদেরকে জবাব দিতে হবে। আমাদের প্রশ্ন তুলতে হবে, কে হিন্দু, কে মুসলমান, কে দলিত, কে আদিবাসী, কে নমশূদ্র, কে মতুয়া দেখার দরকার নাই। এই বোদায়ের মাটিতে দাঁড়িয়ে বোদায়ের হাই স্কুলের স্কুলের পরিকাঠামোর পরিবর্তন করতে হবে, এখানে ছাত্র শিক্ষক রেশিও মেনটেন করতে হবে, এখান এখানকার স্বাস্থ্য পরিষেবার মান উন্নয়ন করতে হবে, এখানের কৃষকের গড়াই বাড়াতে হবে, এখানে কোনো পরিবহনের ব্যবস্থার উন্নতি করতে হবে। এ দাবি আমাদেরকে তুলতে হবে। তার পরিবর্তে আমরা কি করছি? আমরা ওরা ওদের খেলাতে মিশে যাচ্ছি। ওরা আমাদের যে যে খাবার খাওয়াচ্ছে আমরা সে খাবার খেয়ে নিচ্ছি। এত ঝিমিয়ে আছেন কেন আপনারা? বক্তব্য শেষ করে দেবো?